স্থান পরিবর্তন, একটা জায়গা এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া। এই স্কুল ওই যেখানে যাইবে ওটাও স্কুল, ওখানে টিচাররা ম্যাডামরা যে শিক্ষা দিবে এই শিক্ষাই, এইখানে থেকে যে শিক্ষা নিয়ে গেছ ওইখানে ওই টিচাররাই ওই শিক্ষাই দিবে। সেটা বইটা একটু পরিবর্তন হবে, জ্ঞানের পরিধিটা একটু বাড়তি বর্ধিত হবে। এটা একটু ছোট ছিল আর একটু বড় হবে। এইখানে যতগুলো টিচার আছে সবগুলো টিচারই ভালো, আমি জানি। টিচারদের সাথে আদব কায়দার সাথে চলবা, এই আর কি। এই ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
সভাপতি জনাব আবু বকর সিদ্দিক সাহেব, তোমাদের প্রতি যে দিক নির্দেশনামূলক কথাগুলো বললো সেগুলো তোমরা মনে রাখবা। এই স্কুল তোমাদের, এই স্কুল আমাদের সবার, তাই না? স্কুলের প্রতি সুন্দর একটা মনোভাব রাখবা, স্কুলে আসবা, টিচারদের সাথে দেখা করবা। অনেক সময় দেখা যায় যে বাচ্চারা কিন্তু চলে যাওয়ার পরে টিচারদের সামনে আসতে একটু লজ্জা পায় অথবা একটু ভয় পায়, যে কারণে একটু পাশ কাটিয়ে যায়। এটা কখনো করবে না। তোমরা যখন টিচারের সামনে যাবা, টিচারকে সালাম দিবা, তার সাথে একটু সৌজন্যমূলক কথা বলবা, তোমাকে দেখবে যে অনেক আদর করবে, তোমাকে অনেক ভালোবাসা দেবে। তোমরা হাই স্কুলে যাও, হাই স্কুলে যে টিচাররা থাকবে তাদেরকে সম্মান দেবে। জীবনের যত জায়গা থেকে তোমরা শিক্ষা অর্জন করছো, তাদের প্রত্যেকে তোমাদের শিক্ষা দেবে, তাদেরকে সম্মান করতে হবে, ঠিক আছে?
আপনাদের মতো মানুষদের সাথে মিশতে পারাও ভাগ্যের ব্যাপার। সকলের দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিদায় জিনিসটা বুঝতাম না, যখন লেখাপড়া শেষ করছি তখন ওই সময় বুঝে আসছে আমি তিন দিন খেতে পারিনি। কিন্তু এটা কিসের বিদায়? ক্ষণস্থায়ী বিদায়। স্যার বললো না, স্থান পরিবর্তনের বিদায়। এটাই যে শিক্ষক আমরা আমাদের যে পড়াইছে আজও পর্যন্ত সেই শিক্ষককে দেখলাম সাইকেল থেকে নামিয়ে দিই, তাকে যে সালাম করি, মুসাফা করি, এটা হলো তাদের সম্মান। এই জন্য আমাদের সভাপতি গুরুত্বপূর্ণ কথা বলছেন। আমি তোমাদেরকেও আমি দোয়া করি তোমরা অনেক বড় হও, তোমরা যত বড়ই হও, তোমাদের এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে যে তোমরা যে শিক্ষা পাচ্ছ এখান থেকে আস্তে আস্তে তো তোমরা বড় হচ্ছ। তার কারণ হলো তোমাদের মা বাবা তোমাদেরকে সন্তান বানাইছে ঠিক আছে, তাদের মধ্যে আসছে ঠিক আছে, তাদের সন্তান তোমরা, কিন্তু এই সন্তান বড় হওয়ার যোগ্যতা অর্জন করে কারা? ওই শিক্ষক শিক্ষিকা, তারা তোমাদেরকে শিক্ষক নেই। এই জন্য তোমাদের বিদায় তো এই বিদায়, তোমরা বড় হও এই দোয়ার বিদায়, তোমরা বেঁচে থাকো, তোমরা সাফল্য অর্জন করো, এটার জন্য।
এই স্কুলে যতদিন থাকবা, যত শিক্ষক তোমাদের পড়াইছে, এই স্কুলের দিকে লক্ষ্য রাখবা, তাদেরকে সালাম টালাম করবা, সম্মান দেখায়, কারণ তোমাদেরকে চিরবিদায় না, এটা ক্ষণস্থায়ী বিদায়, স্থান পরিবর্তনের বিদায়। যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো, যেখানে পড়ো ভালো লেখাপড়া করবা, উত্তীর্ণ হওয়ার চেষ্টা করবা। তাহলে এই কোথায় পড়ছিল? বিজয় একাডেমিতে পড়ছিল, এই বিজয় একাডেমি থেকে তোমার নাম হবে, স্কুলের নাম হবে, শিক্ষক শিক্ষিকার নাম হবে। এই জন্য এটা আল্লাহ পাক ইজ্জত বাড়িয়ে দিবে তোমাদের ধারা। সকলকে ধন্যবাদ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সকলে সূরা ফাতিহা, সূরা ইখলাস। আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
এতটুকু খারাপ লাগে যে আসলে তাদেরকে আমাদের ছাড়তে হইব, সবসময় চোখের সামনে থাকবে। তবে এটাও ভালো, তোমরা উচ্চ শিক্ষার জন্য তোমরা একটা ধাপ থেকে আরেকটা ধাপে যাচ্ছ। তোমাদের প্রতি অন্তর থেকে খাস দিলে সবাই আমরা দোয়া করছি।
আমি জানি যে ওরা হাতে তালি দাও, হাতে তালি দাও। আচ্ছা হয়েছে, যারা এদিকে দাও,
যারা তোমাদের জন্য, তারপরে যারা ছোট আছে তাদের জন্য
হাতে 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 ধরো, হাতে হাতে ধরো, হাতে ধরো, সাদিয়ার হাতে ধরলেও ধরতে এই ছবি ছবি নাও, মাঝখানে কাটো, বুঝছো? কাকু কাকু সোজা করে ধরো, গেঞ্জি গেঞ্জি টান দাও, টান দাও, হ্যাঁ হাতে তালি দাও, হাতে তালি দাও, হাতে তালি দাও, বাকিটা হাতে তালি দাও।
না, শেষ হয় না এখন। খুব জ্বালাইছে না? ও মরিচ খাইছ?
মরিচ না খাইতে পারলে আর খাইবো না।
কি মজা হয়েছে? আচ্ছা খাও, জ্বর একটু দেন, তাই একটু নাও, নাও, পারবা
না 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 না,
পারবা পারবা, ওদের সবাই বসে আছে।
না? পারবা? সাদিয়ার একটু দেন, পারবা?
আর আমি
এই যাবো গো সবচেয়ে সিনিয়র ম্যাডাম, হেড ম্যাডাম,
ছেড়ে দেন বেশি বাজার খাওয়াটা দেখতে হয় না পাইতে এসারি।
ইউটিউব আছে আমার।
কি সুন্দর করে খাইতেছে, দেখছেন? হ্যাঁ, করেন সেদিন।
এরা কমেন্ট করবো।